কেউ যদি 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, জান্নাতের ভিতরে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে দেওয়া হয়। কেউ যদি 20 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, তার জন্য দুইটা প্রাসাদ নির্মাণ করে দেওয়া হয়। কেউ যদি 30 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, তার আমলনামায় জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তিনটা প্রাসাদ নির্মাণ করে দেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বসে আছেন। গ্রাম্য সাহাবী, বদুই গ্রাম্য সাহাবী এসে বলতেছেন, ও মুহাম্মদ, শুনছি আপনার কাছে নাকি দেও আসে, দেও এসে নাকি আপনার কাছে গুণকীর্তন শোনায়, গীতা শোনায়, গান শোনায়, বলতে চায়। নবী আমার রাগ করে না, সে দেও দ্বারা বুঝাইতে চায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আয়েশা বলতেছে, বলেন আপনার কাছে শুনলাম একটা দেও আসে, দেও, যে দেও এসে আপনার কাছে গীতা পাঠ করে শোনায়, বলেন বলেন আপনার কাছে কি এসে শোনায় গেল? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিছুক্ষণ আগে আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিলেন, আয়েশা আমার কাছে সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন। গ্রাম্য সাহাবী বলতেছে, তাহলে একটু পড়ে শোনান। নবী আমার সূরাতুল ইখলাস পড়ে শোনাইলেন গ্রাম্য সাহাবী। এই গ্রাম্য সাহাবী বলে, আবার আবার আমাকে একটু শোনান, আমার মুখস্থ হয় নাই। নবী আমার আবার পড়ে শোনাইলেন। গ্রাম্য সাহাবী বলে, না আমার মুখস্থ হয় নাই, আবার আমাকে পড়ে শোনান। নবী আমার আবার পড়ে শোনাইলেন। তিনবার যখন সূরাতুল ইখলাস পড়ে শুনাইলেন, এই গ্রাম্য সাহাবীর এই সূরাটি সাথে সাথে মুখস্থ হয়ে গেল। আল্লাহ নবীকে প্রশ্ন করল, ও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, এই সূরাতুল ইখলাস যদি আমি তেলাওয়াত করি কি লাভ, কি লাভ হবে আমার একটু শোনায় দেন। নবী আমার বলেন, ও আমার সাহাবী, যদি তুমি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করো, আল্লাহ পাক তোমার আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। বলি সুবহানাল্লাহ। তুমি যদি দুইবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, তোমার আমলনামায় আল্লাহ তাআলা 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। যদি তুমি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। গ্রাম্য সাহাবী এই কথা শুনিয়া লাফ দিয়া দাঁড়ায় গেল, লাফ দিয়া দাঁড়ায় গেল, লাফ দিয়া দাঁড়াইয়া বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার রব এত বড় রব, যেই রবকে ডাকি কম দেয় বেশি, রবের কাছে চাই কম কিন্তু প্রতিদান দেয় বেশি। এই গ্রাম্য সাহাবীর ভিতরে ইমানের জোশ এসে গেল। সে দাঁড়াইয়া তাকবীর দিতে শুরু করলো, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা। সে আমার রবের তাকবীর দিতে শুরু করলো। তার ভিতর ইমানের স্পৃহা চলে আসলো। কেন ইমানের স্পৃহা চলে আসলো? যেই মাত্র দেখলো আমি রবের কাছে অল্প সময়ে সূরাতুল ইখলাস মাত্র পড়ব কয়েক মিনিটে, কিন্তু আল্লাহ তাআলা প্রতিদান তো বিশাল বড় দিয়া দিয়াতেছে, অনেক বড় প্রতিদান দিতেছে, 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা লিখে দিতেছে। এই প্রতিদানের কথা শুনিয়া এই বান্দা এতটাই খুশি হইয়া গেল যে সে লাফ দিয়া দাঁড়াইয়া নি'মাল ইলাহু ইলাহুনা পড়তে শুরু করলো। আমরাও দেখবেন মাঝে মাঝে উলামায়ে কেরাম যখন দ্বীনের কথা বলেন, ইসলামের কথা বলেন, যখন শরীরের ভিতরে ইমানের জোশ এসে যায় তখন দাঁড়াইয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়া শুরু করে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোন আল্লাহর বান্দা যদি একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দিবে। কোন আল্লাহর বান্দা যদি দুইবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। কেউ যদি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় লিখে দিবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যাইতেছেন। হঠাৎ নবী বলতেছেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে? বলে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কেন জান্নাত ওয়াজিব হয়ে গেছে? বলে, এই মাত্র যে শুনলাম যেই ঘর থেকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছে সাহাবী, এই সাহাবীর তেলাওয়াত শুনিয়া আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই যেই সাহাবী সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছে, এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতকে তার জন্য ওয়াজিব করে দিয়েছে।
এই সূরাতুল ইখলাসের এত ফজিলত, ইহুদিরা আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে গিয়ে বলে, ও মুহাম্মদ, তোমার রবের পরিচয় দাও। আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাজিল করে জানায় দিলেন, দেও তুমি রবের পরিচয় দিয়া দাও। এমন একজন রব, তিনি একমাত্র রব, তোমাদের রব তো তোমাদের হাতের দ্বারা বানানো, মাটি দ্বারা তোমাদের রব তোমরা বানিয়েছ। আর আল্লাহ তাআলা হলেন এমন রব, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। তো এই সূরাতুল ইখলাসের এত দাম, এত দাম, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই সূরাকে যারা মহব্বত করবে, এই সূরাকে যারা ভালোবাসবে, এই ভালোবাসার কারণে সূরাতুল ইখলাস তাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্য একটা বিল্ডিং তৈরি করে রেখে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তো ভালোই হলো, আমরা জীবনে কত সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি, অনেক জান্নাত ভিতরে আমাদের জন্য বিল্ডিং তৈরি করা হয়েছে। সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যেই মাত্র সূরাতুল ইখলাস পড়ে শুনাইলেন, এই গ্রাম্য সাহাবী লাফ দিয়ে দাঁড়ায় গেল আর বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার রব এত দয়ালু রব, এত বড় রব যে তার কাছে আমি চাই কম, প্রতিদান দেয় বেশি।